সাজ্জাদ ভাই, আপনি এটা দেউক্কা, আপনি দেউক্কা। সাজ্জাদ ভাই, এই জিয়াদর। সম্মানিত উপস্থিতি, আজকের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সভাপতি উপস্থিত আছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির আজকের বিশেষ অতিথি সিলেট জেলা প্রেস ক্লাবের সম্মানিত সদস্য, মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটির প্রতিষ্ঠাতা সভাপতি, সমাজসেবক, শিক্ষানুরাগী ও সিনিয়র জার্নালিস্ট শেখ লুৎফুর রহমান ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
জীব বৈচিত্র্যপূর্ণ পৃথিবী আমাদের স্বপ্ন। আজকে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানের উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং এই সংগঠনের নেতৃবৃন্দ এবং এই এলাকার আমার শ্রদ্ধাভাজন মা, বোন ও আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আপনারা সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, মানবাধিকার কর্মকাণ্ড বা আমরা কাজ মানবাধিকার সংগঠনের সাথে জড়িত। আমি 2012 সাল থেকে জড়িত এবং আমি মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটি সিলেটে করেছি। আজকে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি আমার সহকর্মী সহযোদ্ধা ইকবাল এবং আমার প্রিয় ভাই জিয়াউর রহমানের এই যে সংগঠন বাংলাদেশ মানবাধিকার সমিতি সিলেট মহানগরের উদ্যোগে যে একটা উদ্যোগ নিয়েছেন, এই এলাকার মানুষকে আসলে ছোট্ট উপহার এটা। আপনারা অনেক সময় থেকে কষ্ট করে এখানে আছেন, তবে একটা কথা না বললেই না হয়, আপনারা হয়তো মনে করতে পারেন এই যে অনুষ্ঠানে এসে আপনারা অনেকক্ষণ বসে আছেন, আপনার কষ্ট হচ্ছে, সে কষ্টের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এই সংগঠনের পক্ষ থেকে এবং আবার মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির পক্ষ থেকে। কারণ আমার এক ভাই বলে গেছেন, আপনারা হয়তো জানেন, আমি এই শীতে কিন্তু আমার মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির পক্ষ থেকে এই আজকে একটা প্রোগ্রাম সহ পাঁচটা প্রোগ্রাম করেছি, চারটা বিতরণ অনুষ্ঠান করেছি, কম্বল বিতরণ এবং সোয়েটার বিতরণ এবং জ্যাকেট বিতরণ। এবং আজকে আমরা মাদ্রাসার 120 জন ছাত্রদেরকে খাবার দিয়ে এসেছি। তো এই যে কর্মকাণ্ড আমরা করছি কেন, আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে খুঁজে, আপনাদেরকে অনুসন্ধান করে আপনাদের পাশে থাকতে। আজকের যে উদ্যোগটা ওনারা নিয়েছেন, আজকে এখানে আমরা এই আয়োজনটা করার কারণ হলো, আমার এক ভাই বলে গেছেন, যদি এটা প্রকাশ পায়, মানুষের মনে একটা উৎসাহ জাগে, সে উৎসাহ হয়ে এবং আপনাদের মতো যারা আশেপাশে রয়েছেন তাদের পাশে হয়তো দাঁড়াতে পারে আমাদের এসব চিত্র দেখলে, এজন্য হয়তো এসব আয়োজন করা হয়, নতুবা নীরবে এসব দেওয়াটা উত্তম। কিন্তু আমি মনে করি এটা যদি প্রকাশ পায় তাহলে আমাদের আশপাশে ধনাঢ্য ব্যক্তি যারা রয়েছেন, যারা আর্থিক দিকে সচ্ছল রয়েছেন, তাদের মনে উৎসাহ হওয়ার জন্য এসব করা। আপনারা সব সময় অনেক কষ্ট করেন এবং অনেক পরিশ্রম করেন, সারাদিন অনেক পরিশ্রম করে এখানে বসে আছেন। কেন বসে আছেন? আজকে হয়তো আপনারা আর্থিক দিকে একটু অসহায়, সে কারণে। আর এইসব দেখে আমাদের মনে কষ্ট আসে বিধায় এসব অনুষ্ঠান আমাদের এসব আয়োজন করি। আপনারা দোয়া করবেন এই বাংলাদেশ মানবাধিকার এবং মানবাধিকার সমিতি সিলেট মহানগর শাখা, এক ভাই বলেছেন, এই সিলেটের সুনাম যেন সারা বাংলাদেশে বয়ে আনে এবং এই সিলেট কমিটি যেন বাংলাদেশের তাদের কোনো কেন্দ্রীয় কোনো আয়োজন হলে সেটা পুরস্কৃত হয়, এই আশা ব্যক্ত করে তাদের কার্যক্রম সামনের দিকে যাতে এগিয়ে যায় সে আশা ব্যক্ত করে এবং আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ শেখ লুৎফুর রহমান ভাইকে অনেক সুন্দর এবং গঠনমূলক বক্তব্য প্রদান করার জন্য। আজকের বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির এই অনুষ্ঠানের সর্বাত্মিক সহযোগিতা যিনি করেছেন, আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত ক্রীড়া সম্পাদক গুলাব আলী, অনেক সকাল থেকে এখন পর্যন্ত উনি অনবধি আমাদের সাথে আছেন এবং কাজ করিতেছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি সিলেট মহানগর শাখার সম্মানিত রেজিস্ট্রার, আল হাদি ফাউন্ডেশনের চেয়ারম্যান, সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী এবং আজকের অনুষ্ঠানের সভাপতি হাফিজ মনসুর ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি সিলেট মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি অনুপস্থিত রেজাউল করিম নাসন। উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সিনিয়র সহসভাপতি জিয়াউর রহমান জিয়া ভাই, বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সিলেট শাখার, সিলেট মহানগর শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ইকবাল আহমদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির আমরা আজকে 36 নম্বর ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ করতে যাচ্ছি। আমাদের আরও অনুষ্ঠান আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের এই অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাইব এবং আমাদের জন্য দোয়া করবেন যে আমরা সব সময় মানবতার কল্যাণে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। এই জন্য আমাদের সংগঠনের জন্য এবং সংগঠনের নিবেদিত প্রাণ কর্মীদের জন্য দোয়া করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে 36 নম্বর ওয়ার্ডে বিভিন্ন সংগঠনের মাধ্যমে অন্তত আরও 8-10টা প্রোগ্রাম আমরা করেছি, কম্বল বিতরণ করেছি, জ্যাকেট বিতরণ করেছি, খাদ্য বিতরণ করেছি, শিশুদের খাদ্য আমরা বিতরণ করেছি। এইভাবে আমরা সব সময় আমরা মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছি। আমার এক ভাই বলে গেছেন যে আমরা এই যে শীতবস্ত্র বিতরণ আমরা চাইলে ঘরে ঘরে নিয়ে আমরা দিতে পারি, হাতে হাতে দিতে পারি। কিন্তু কেন আমরা এখানে আমরা অনুষ্ঠান করলাম? অনুষ্ঠান করার অর্থ হইল গিয়া যে আমাদের সমাজে অনেক বিত্তশালী আছেন, টাকা পয়সা আছে, কিন্তু ওরা গরিবের পাশে আমরা দাঁড়ায় না। যদি এইরকম অনুষ্ঠান দেখে, একজনের দেখাদেখি অন্যজন উৎসাহ পাবে এবং এভাবে উৎসাহিত হইতেছেন। আজকের এই অনুষ্ঠানের আমরা আমাদের সংগঠনের সভাপতি, মহানগর শাখার সভাপতি সৈয়দ দিলওয়ার হোসেন ভাই অর্থায়ন করেছেন, আরও আমাদের সদস্য অকল যে যেভাবে পারছেন আমরা অর্থায়ন করেছেন। আমি সবাইকে আমার ধন্যবাদ জানাই। আর আপনারা আজকে সামান্য উপহার আপনার জন্য আমরা আনছি, আপনারা মনে কিছু নেবেন না, আমাদের জন্য সবসময় দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মনসুর আহমদ ভাইকে। আজকের অনুষ্ঠানে সর্বাত্মক সহযোগিতা যারা করতেছেন বাংলাদেশ জাতীয় এ পর্যায়ে আমরা আজকের বিশেষ অতিথির মাধ্যমে শীতবস্ত্র বিতরণ করব এবং এর আগে আমরা সম্মাননা প্রদর্শন করতেছি আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ইকবাল চৌধুরী ভাইকে সম্মাননা প্রদান করছেন উক্ত সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা শীতবস্ত্র বিতরণ করব। আজকের বিশেষ অতিথির মাধ্যমে শীতবস্ত্র বিতরণ করব। পরবর্তীতে আজকের বিশেষ অতিথি মানবাধিকার অনুষ্ঠানের সিনিয়র সদস্য জনাব সাজাদুর রহমান সাজাদ ভাইকে শীতবস্ত্র বিতরণ ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির সম্মানিত বিশেষ অতিথি এখন শীতবস্ত্র বিতরণ করবেন। ভাই, ওটা রাখেন। এই, ওখানে দিতে পারে।